বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। ইযা আস-সামাআউ শাকাত যখন আকাশ বিদীর্ণ হইবে। ওয়া আযনাত লিরাব্বিহা ও তাহার প্রতিপালকের আদেশ পালন করিবে এবং ইহাই তাহার করণীয়। ও ইদ আল এবং পৃথিবীকে যখন সম্প্রসারিত করা হইবে ওএল ও পৃথিবী তাহার অভ্যন্তরে যাহা আছে তাহা বাইরে নিক্ষেপ করিবে ও শূন্য গর্ব হইবে ও এবং তাহার প্রতিপালকের আদেশ পালন করিবে ইহাই তাহার করণীয় তখন তোমরা পুনরুত্থিত হইবে। ইয়া আই ইউ হেল ইন সানু ইলা অবিক্যা কে দেহা হে মানুষ তুমি তোমার প্রতিভালোকের নিকট পৌঁছা পর্যন্ত কঠোর সাধনা করিয়া থাকো পরে তুমি তাহার সাক্ষাৎ লাভ করিবে স এম মমন ও তিয়া কিতা বাহু বি

এবং যাহাকে তাহার আমল নামা তাহার পৃষ্ঠের পশ্চাৎ দিক হইতে দেওয়া হইবে সে অবশ্য তাহার ধ্বংস আহ্বান করিবে এবং জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করিবে ইন হু কেন ফি এ লি সে তো তার স্বজনদের মধ্যে আনন্দে ছিলে ইন হু মন এলাই হো সে তো ভাবিত যে সে কখনোই ফিরিয়া যাইবে না বেলা ইন রব্ব হু কেন বিহী নিশ্চয়ই ফিরিয়া যাইবে তাহার প্রতিপালক তাহার উপর সবিশেষ দৃষ্টি রাখেন আমি শপথ করি এবং রাত্রির আর উহা যাহা কিছুর সমাবেশ ঘটায় তাহার এবং শপথ চন্দ্রের যখন ইয়া পূর্ণ হয় লাতা রকবনা তাবাকান আন তাবাকো নিশ্চয় তোমরা ধাপে ধাপে আরোহণ করিবে। ফামালহুম মিনু সুতরাং উহাদের কি হইল যে উহারা ঈমান আনে না? ওয়া ইযা ক্বরিআ আলাইহিমুল কুরআন লা ইয়াসজুদূন এবং উহাদের নিকট কুরআন পাঠ করা হইলে উহারা সিজদা করে না।